গুড মর্নিং এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালটা শুরু করে দিলাম। সকালটা অনেক আগে শুরু করেছি, কারণ ও বেরিয়ে আছে অফিসে, টিফিন টিফিন গুছিয়ে দেওয়া থেকে, তারপরে ছেলে খাওয়া হয়ে গেছে মোটামুটি। এইবার আরও যেসব কাজগুলো থাকছে সেসবগুলো আছে। আমি এখনও ঘুমোচ্ছি, ও একটু দেরি করেই উঠবে, কারণ ও কালকে অনেক রাত পর্যন্ত প্রজেক্টে কাজ করেছে, রাত 1টা পর্যন্ত করেছে, তাই জন্য এখনই ডাকছি না, ওকে একটু পরে ডাকছি। আর ততক্ষণে আমি চাটাও খেয়ে নিচ্ছি, চাটা অলরেডি ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে দেখলাম যে সেরকম গরম নেই, সেই জন্য চাটা খেতে খেতে একটুখানি বললাম তোমাদের সঙ্গে গুড মর্নিংটা শেয়ার করে নিই, আর তারপরে আবার কাজ শুরু করছি। তাই দেখি দিনটা এবার কেমন যায়। আমি একবারে আজকে একটু স্কুলে বেরিয়েছিলাম, দুটো মানে ছেলে মেয়ে দুজনেরই স্কুল ঘুরে এলাম, একটু দরকারও ছিল, ভালোই হলো একবার বেরিয়েছিলাম। আজকে এনার্জিও ছিল মোটামুটি, আমি বললাম না আজকেই করে আসি, মিটিয়ে আসি। তা যাই হোক, দুজনে স্কুল ঘুরে এবার ফিরে এসে এখনও ড্রেস চাইনি, ভাবলাম একটু চা করে খেয়ে নিই। চা করা হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে স্নান টান করতে যাবো। ছেলেও করবে, আমিও করবো। স্নান টান করে খাওয়া দাওয়া, তারপরে তো আবার বেরোনো। আর আজকে একটা জিনিস নিয়ে একটু ইয়ে আছে যে ওর একটা হাতে একটা ব্যান্ডেজ, ক্রেপ ব্যান্ডেজ না, ওরকম টাইপের একটা ব্যান্ডেজ দেখাবো তোমাদের, ওটা পরতে দিয়েছে, কিন্তু ওটা আমাদের এখানে কোথাও পাওয়া যাচ্ছে না, তাই সেটার জন্য যেতে হবে ওই দিকটাতে, কলেজ স্ট্রিটের ওদিকে। সেটাও আজকে যেতে পারবে কি না, কবে যেতে, অনেক দিন দেরি হয়ে যাচ্ছে। হাতটা এভাবে রাখাটাও ঠিক না, মানে এখনও পুরো কমপ্লিট হয়নি, এখন একটু একটু গ্যাপিং আছে, তাই জন্য আবার ইঞ্জেকশন তো তোমাদের বলেছি, ইঞ্জেকশন নেওয়া হচ্ছে, তার সঙ্গে ব্যান্ডেড ওটাও বাঁধার কথা বলেছে, কিন্তু ওটা এখনও পর্যন্ত আমাদের কেনা হয়নি। আজকে দেখছে, আমি বলেছি যে তুমি তাহলে আজকে যাও, দেখি আজকে যেতে পারি কি না, তাহলে আজকে যদি কিনতে পারে তাহলে ওটা ইউজ করতে পারবে, এই আর কি। এখন চাটা খেয়ে স্নান করতে যাই। এখন এবার রেডি হব, 4টে বাজতে চলে, 4টে বাজতে 5, কারণ এখন তো রেডি হতে একটু সময় লাগে, কারণ এক্সট্রা এই যে সোয়েটার চাদর এইসবগুলো তো জড়ানোর জন্য একটু সময় দিতেই হয়, আর একটা ক্রিম মাখরে এইসবগুলো করার জন্য লাগে। আর এতক্ষণ খাওয়া দাওয়া মিটে গেছিলো, খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর এতক্ষণ টিভিই দেখছিলাম, এসে যে একটু রেস্ট নেবো সেটা আজকে টিভিটা দেখতে খুব ভালো লাগছিলো, তাই জন্য টিভি দেখে এই এতক্ষণে আমি এসে এবার মানে আর একটা ফোঁটা বসার সময় নেই, এবার রেডিই হতে হবে। বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা থাক, মাঝে মাঝে না একটু হাওয়া দিও, কেন ঘেমে যাবে, একটু হাওয়া দিও মাঝে মাঝে।
আমাদের জন্য কি সব জানি প্যাকেট নিয়ে এসছে ওরা।
হ্যাঁ শোনো, এটাই আছে কাঁচা চিকেন, আর ওটাই আছে পাকা চিকেন।
হ্যাঁ কাঁচা চিকেন, আচ্ছা পাকা চিকেন, তার মানে পকোড়া।
পনির পকোড়া, পনির পকোড়া, পকোড়া খাও,
খোলো, খুলে সবাই মিলে খাও। নিয়ে এসছে এরা, বাবাই দ্বারা দাদাই আর কি নিয়ে এসছে। এটা কি এনেছে রে দিয়া? এটা পকোড়া,
এটা দাদা কিসের পকোড়া?
পনির পকোড়া।
পনির পকোড়া।
ওটা পনির, আর এটা চিকেন, আর এটা চিকেন।
আর সব দুটো কি পনির? ও আচ্ছা চলো। বাবা, এখন এই কাজগুলো গোছাই, এই কাজগুলো গোছানোটা তো বিশাল চাপে, ভালো লাগে না, কি করবো, খাওয়ার পরে কাজগুলো করতেই হয়। আর এই কাজটা হয়ে গেলে মানে আমার কাজটা শেষ, ব্যাস। আর বোতলগুলো ভরতে হবে, তাহলেই হয়ে যায়। বোতলগুলো হয়তো ও মেয়েই ভরে দেবে হয়তো, তাহলেই হয়ে যায় কাজ। আমি না এই ঘরে টেবিলটার দিকে তাকাতে পারছি না, জানো, দেখবে তুমি অবস্থাটা টেবিলটার কী অবস্থা। এখন আমার পক্ষে সম্ভব না, কারণ আমার মাথা কাজ করছে না, কোনটা কোথায় রাখবো কোথায় সরবো না, মানে দেখে আমার মনে হচ্ছে আমি কী গোছাবো, কোনটা কোথায় রাখবো, এইরকম অবস্থা হয়ে আছে, আমার পক্ষে সম্ভবও না এখন। তাই জন্য আমি হ্যাঁ ছেলে ঘুমও পেয়ে গেছে, আমি এখন বিছানাটা করে আগে ওকে শোয়াই, তারপরে ওটা টেবিলটা গোছাবো, নইলে আর এখন ভালো লাগছে না। তাই আর কি। আর তোমাদের এখন জানলাও খুলে দিচ্ছি, এত গরম করছে, এটাও খুলে দেবো। আর ও তো গায়ে কিছু না দিয়ে শোয়ে, এরকম টাইপের ইয়ে পরে সে তাও দরদর করে ঘামে, অনেক সময় আমাকে স্যান্ডো গেঞ্জিও পরিয়ে দিতে হয়। তাই জন্য ওর আর গায়ে কিছু দেওয়া তো প্রশ্নই ওঠে না। ছেলের আমার গায়ে কিছুই দেয় না কোনো দিনই, মেয়েও তাই, মেয়ে খুব বলে হ্যাঁ আমি না গায়ে এটা দিয়ে শোবো এটা দিয়ে শোবো, গায়ে দেয়, দেওয়ার পরে ওই ঘুমের ঘোরেই দেখি এদিক ওদিক সেদিক করে ফেলে দেয়। আমিও দিই না, ভোরের দিকে গায়ে একটুখানি দিয়ে দিই। আর কথাও বাড়াবো না, টায়ার্ড লাগছে, শুয়ে পড়বো। আর তোমাদের একটা কথা কিন্তু বলতেই আমি মানে বলবোই, সেটা হচ্ছে যে আমার চ্যানেলকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, কালকে আসবো। আর আজকের মতন তাহলে কী কথা বলবো সেটাও জানো, যে গুড নাইট বলবো। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, কালকে আসবো। Good night, tata, bye.